আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। রাতে বাধার পথে যাত্রা রাঙ্গা পায়, আমরা শক্ত মাটি রক্তে রাঙাই বিষম লড়ার গান। মোদের আধার রাতে বাধার পথে যাত্রা রাঙ্গা পায়, আমরা শক্ত মাটি রক্তে রাঙাই বিষম লড়ার গান। যুগে যুগে রক্তে মোদের সিক্ত হলো কীর্তিফল, যুগে যুগে রক্তে মোদের সিক্ত হলো কীর্তিফল। আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল।
The Indian Constitution, the holy book, converts rights laid on detectives for a federal structure of multi-party system and for the millions of heterogeneous masses. But under the cover of secularism, socialism and democracy.
আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। মোদের শত শত ছুটে ছুটায় লক্ষ হারা প্রাণ, আমরা ভাগ্য দেবীর যোগ্য বেদীর নিত্য বলিদান। মোদের শত শত ছুটে ছুটায় লক্ষ হারা প্রাণ, আমরা ভাগ্য দেবীর যোগ্য বেদীর নিত্য বলিদান। যখন লক্ষ্মী দেবী স্বর্গে ওঠে, আমরা বসি নীলাচলে। লক্ষ্মী দেবী স্বর্গে ওঠে, আমরা বসি নীলাচলে। আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল।
সেই কারণেই ছত্রপতি শিবাজি সম্রাট ঔরঙ্গজেবের চোখের ওপর চোখ রেখে বললেন, হে মোগল সম্রাট, আমরা ভারত মাতার বীর সন্তানেরা তোমাকে এবং তোমার ধর্মকে একেবারেই স্বীকার করি না।
আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। আমরা করি মৃত্যু রাজার যোগ্য ঘোড়ার রাস, মোদের মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস। আমরা ধরি মৃত্যু রাজার যোগ্য ঘোড়ার রাস, মোদের মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস। হাসির দেশে আমরা আনি সর্বনাশী চোখের জল, হাসির দেশে আমরা আনি সর্বনাশী চোখের জল। আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল।
Here, there is no light. Yet, what from the heaven is with the breezes blown? What flowers are at my feet? I can't see. It is here that the big sensuous perception of an early romanticism is most clearly visible.
আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল।
সবাই যখন বুদ্ধি জোগায় আমরা করি ভুল, সাবধানীরা বাদ বাঁধে সব আমরা ভাঙি। সবাই যখন বুদ্ধি জোগায় আমরা করি ভুল, সাবধানীরা বাদ বাঁধে সব আমরা ভাঙি। দারুণ রাতে আমরা তরুণ রক্তে করি পথ বিচল, দারুণ রাতে আমরা তরুণ রক্তে করি পথ বিচল। আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল।
এই সংসার অনন্ত অসীম, এর রহস্য গভীর অতলান্ত, একে কেউ কোনোদিন বুঝতে পারেনি, কোনোদিন পারবেও না।
আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল। চলে জ্ঞানের মশাল পক্ষে ভরা পাক, কণ্ঠে মোদের চিন্তাবিহীন মুক্তকালের ডাক। মোদের চক্ষে চলে জ্ঞানের মশাল পক্ষে ভরা পাক, কণ্ঠে মোদের চিন্তাবিহীন মুক্তকালের ডাক। আমরা তাজা খুনে লাল করেছি সরস্বতীর শিবকমল, তাজা খুনে লাল করেছি সরস্বতীর শিবকমল। আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল।
আচ্ছা, এত সবকিছু যে শেখানো হয়েছে আমাদের, তা আমার কোন কাজে লাগবে? আমি জানতে চাই কেন কেন কিছু ছেলে ক্লাসে না এসে পরীক্ষা না দিয়ে পাশ করে যায়, আর বাবার টাকা আছে বলে চাকরিও পেয়ে যায়? আমি জানতে চাই, আর আমি পাশ করেও বেকার।
আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, আমরা শক্তি, আমরা বল।